আসসালামু আলাইকুম, আমার নাম আদিয়ান, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কিভাবে আমরা উইন্ডোজে সিস্টেম ফাইলে বের করব। তো আজকে সিস্টেম ফাইলে একদিন মধ্যে আজকে সেই আজকে আমরা অনেক দিন ধরে আমরা উইন্ডোজ সেভেনে কাজ করি। তো চলুন আজ শুরু করে যাক। তো আজকে প্রথমে এটা গ্রাস গাছ বক্স এ থেকে বাড়া যায়। তো আজকে আমরা এই গাছ লেখা আছে এটার মধ্যে এই কন্টেন্ট আছে। সে আজকে আমরা এটা কি লিখেছে, এটা তো স্টার্ট বাটন খুলো তাহলেই হয়ে যাইব। তো আজকে আমরা স্টার্ট বাটন খুলেছি। আজকে আমরা স্টার্ট বাটন খোলার পরে তারপরে এটা ইন্টারনেট এক্সপ্লোরার দেব। আজকে এই ওয়াইফাই চালাবো। তো আজকে আমরা ওয়াইফাই চালানো হয়ে গেছে। আজকে আজকে আমরা অনেক দিন ধরে আমরা msn ডট কমে সেটা তো হতেও পারি, কিন্তু আজকে আমরা ইন্টারনেট এক্সপ্লোরার কিন্তু ইউটিউব ইউটিউব তো আজকে এটা ইউটিউব চ্যানেলে স্বাগতম দিচ্ছেন। সে ফাইল বুক মার্কস ইউটিউব, সে আগে msn বিং, সে আগে ইউটিউব ইউটিউব অ্যাকসেপ্ট করতে হইব। প্লে স্টোর, এটা আমরা প্লে স্টোর তো হচ্ছে তো বিং ডট কম স্টোর আমরা সেও তো ফ্রি গেমস। আজকে আমরা এই ফ্রি গেমসে এটার মধ্যে এপিকে ফোম অ্যান্ড্রয়েডে অ্যান্ড্রয়েড আইওএস আমরা আজকে APK A keep keep watching forty. সে আজকে আমরা এ তো অ্যান্ড্রয়েড এডিশনে আমরা এ কি লিখবো, keep keep time four
একটা করে কাম একটা ইবি ছেলে তুই দেখা কিছু তো ময়লা পরে না তো আর পরে না। এটা কই সেদর করবি না দাদা? দাদা চুয়াংলাই কি করছো কি? ও দাদা কি করছো?
আজকে আমরা সেভ করব
না তোমাকে না, ওই বড় নানা রেখে। বড় নানা কি করে ফেলেছে?
এসএস ফটো সেভ করতে পারবো। এই সিস্টেম সিতে যান আর সেভ করুন, তারপর ব্যাক শেয়ার করুন।
বড় নানা কি করেছে?
You
বড় নানা কি করেছে?
ঠিক আছে, এমএস সে আমরা এই বিং ডট কম সার্চ এই মাইক্রোসফট উইন্ডোজ এটা আমরা যেই সাইন ইন করাতে হইব।
বড় নানা নেটিরে হয়েছে কেন কেন কেন?
আজকে আউটলুক ডট কমে এই জাপানে
বড় নানা নেটিরে হয়েছে কেন? আমি সে কথাটা জিজ্ঞেস।
থেকে আমি লেটার যে ছবি তুলবো না কোনোদিন। আমরা সেই দু হাজার বাইশে মাইক্রোসফটে এই মাইক্রোসফটের উইন্ডোজকে আমরা যে কোনো ভাবে সেই উইন্ডোজ সে কাজের মধ্যে হয় সে আবার এই কোনো দিন এটা আমরা সেই ক্রোম ক্রোম দিই, ক্রোমের পাশে আছে সে আমরা ক্রোমের পাশে থেকে আমরা থেকে আমরা সেই W W W YouTube dot com. তো আজকে ইউটিউব ডট কম সে তো উইন্ডোজ সে আমরা লিখবো কি W W W YouTube dot com হয়ে গেছে। আমরা হটস্টপ YouTube W W W YouTube dot com এ থেকে তো নিউ ট্যাব আছে। আজকে নতুন ট্যাবে একটু দেখতে পারি, সে Adiyan bin Ahmed লেখা আসবে। আজকে আমরা এই msn রিড করা হচ্ছে, আমরা msn এ এটা আজকে আবার হটস্টপ W W W YouTube dot কমে এই সার্চ করা ফাইল, এটার মধ্যে সার্চ করা ফাইল আছে। আজকে আমরা এই ইউটিউবে এই সেটি সেদিন কোনো আগে উইন্ডোজ সেভেনের কাজে মধ্যেও আছে অক্টোবর দু হাজার বাইশ, সে তো থার্সডে তো বলে তো আজকে আমরা এই ইউটিউবে ডট কমে ইউটিউব ডট কমে এটা বলতেও পারি। ঠিক আজকে নিউ ট্যাবে সে লোডিং করা হচ্ছে। আজকে আমরা এই কম্পিউটারে আলোচনা যে দেখব এই উমা আইডি জিএস ফাইল সে আনসাপোর্টেড হয়েছে। আজকে আমরা এই ক্যালকুলেট করি। আজকে কমান্ড প্রম্পট সার্চ বিসোড সার্চ বিসোড বিসোড এই তো আজকের বিষয়টা আমি লিখে ফেলেছি। তারপর শাগি বিসোড ও তো আজকে আর প্লিজ ওয়েট শাগি welcome করেছে। তো আজকে পর্যন্তই থাক। আজকে লাইক শেয়ার সাবস্ক্রাইব থেকেও ভুলবেন না। বাই।